আলহামদুলিল্লাহ আমাদের আজ সাড়ে বারোটা থেকে বারোটার মধ্যে আখেরি মোনাজাতের মাধ্যমে লালমনিরহাট ইজতেমা সম্পন্ন হয় উক্ত ইস্তেমায় দুই ঘন্টা এর আগে দোয়ার আগে প্রায় দুই ঘন্টার মতো হেদায়তের কথা এবং তুর্কিমূলক কথা বলেন কাকাইলের মুর্বী মারুন আশরাফ আলী সাহেব এবং উল্লেখ্য যে আমাদের দোয়ার মধ্যে প্রায় এই পরিমাণ মজবা উপস্থিত ছিলেন যে আশেপাশের সমস্ত বাড়ি ঘর রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত জায়গায় লোকে লোকারণ্য ছিল এবং এই মজবা চোখে না দেখলে উপলব্ধি করা যাবে না যে আমাদের কী পরিমাণ মজবা এখানে উপস্থিত ছিল তো আল্লাহ চাই তো প্রায় সব মিলে পুরো ময়দান এবং আশেপাশে মিলে ধারণা করা হচ্ছে প্রায় এক লক্ষর মতো মজবা লালমেটা ইস্তেমায় উপস্থিত ছিল এর আগে গতকালকে আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলো হয়েছে তার মধ্যে খাওয়াজদের প্রোগ্রাম ছিল সাথে ইংরেজি তোলা বা আরবি তোলা এবং সর্বশেষ সেখানে খাওয়াজদের যে মজমাত ছিল জুমার পরে ওখানে মজবা উপস্থিত হয় এবং ওই মজমাতে প্রায় দুইশো আড়াইশোর মতো এখানে খাওয়াজ উপস্থিত ছিলেন তার মধ্যে বিশেষ করে উল্লেখযোগ্য জেলা প্রশাসক স্থানীয় প্রতিনিধির মধ্যে মেয়র এবং এসপি সাথে সাথে অন্যান্য পুলিশ সুপার পুলিশ সুপার এসপি এবং যে ওসি থেকে শুরু করে উপরস্থ সমস্ত কর্মকর্তারা উপস্থিত ছিলেন তো আল্লাহ চাইতে এবং ওনারা আগামী চার পাঁচ তারিখে যে বন্ধ আছে বন্ধতে একটা নগদ জামাত যাওয়ারও চিন্তাভাবনা করতেছে আমাদের লালমেটার ইস্তেমার মধ্যে আলহামদুলিল্লাহ প্রায় একত্রিশটার মতো জামাত আল্লাহ রাস্তায় দেওয়ার পরে মুস্তাবা হয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে গেছে এবং

যেটা আমরা আশেপাশের মানুষের থেকে যেটা খবর বিপুল সাধারণ মানে খুব সুন্দর ভাবে ইস্তেমা গ্রহণ করছি আর আপনাদের একটা ইস্তেমা আমাদের সমস্ত কিছু আমরা যদি

জুমার নামাজের সময় আর যদিও বিভিন্ন প্রতিকূলতা ছিল কিছু লোকজন না জেনে না বুঝে আমাদেরকে গুমরা পথভ্রষ্ট মনে করে মানুষ আমাদের কাছে আসলে গুমরা হয়ে যাবে পথভ্রষ্ট হয়ে যাবে আমাদের নাকি আকিদা নষ্ট এরকম বিভ্রান্তি ছড়ায় চেষ্টা করেছিল প্রশাসনকে দিয়ে চাপ দিয়ে ইস্তেমাটাকে বন্ধ করতে তার আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন ধাপে ধাপে সব স্পষ্ট করে দিয়েছেন এবং যারা সময় গুমরা বলতো তাদেরকেও আল্লাহ রব্বুল আলমিন মোটামুটি একে মিলন করাই দিয়েছেন বিভ্রান্তি চলাইছে গুলি গুল্লা হয়েছে মানুষ মারা গেছে সব বুয়া মিথ্যে কথা তারপরেও তোমার সময় প্রায় আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশ ষাট হাজার লোক হয়েছিল এবং নামাজের সময় প্যান্ডেল ভরে আর প্যান্ডেলের বাইরে নামাজ পড়ছে মাসা আর যেহেতু দোয়ার সময় তো আর নামাজ না দুয়ার সময় তো গায়ে গায়ে মিলে বসতে হয় তো দুয়ার সময় প্রায় প্যান্ডেল ভরে গেছে সামান্য একক্ষ মতন শুরুর থেকে শেষ পর্যন্ত সবাই বসছে দু ঘন্টা আড়াই ঘন্টা বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ সবাই ইতমিনার কথা শুনছে মজমার ভিতরে অধিকাংশ মজমা ছিল মধ্যম বয়স্ক এবং বয়স্ক কিছু ছোট ছোট

কোনটা হাউন্ড বাদ দিল যার জন্য মানুষ যে কোনো অবস্থায় ইস্তেমাল গুলো আসার জন্য একদম যাচাই করছে না তো ইনস্লো ইস্তমাল গুলা তারা তো আরো পরিষ্কার হয়ে গেছে মানুষ বুঝতে পারছে কোনটা হাউসটা বাদিল